আসসালামু আলাইকুম সবাইকে, আজকে ইলিশ মাছ ভুনা করব। চলেন রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি। ইলিশ মাছগুলো আগে থেকেই ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। তারপর হলুদ আর লবণ দিয়ে ভালোভাবে মেখে নিব। একটা কড়াইয়ে সামান্য সর্ষের তেল নিয়ে আমি ইলিশ মাছগুলো হালকাভাবে ভেজে নিব। ইলিশ মাছ যেহেতু নরম, তো একদমই আলতোভাবে কিন্তু ইলিশ মাছগুলো উল্টে নিতে হবে, না হলে ভেঙে যাবে। তারপর আমি ইলিশ মাছগুলো আস্তে আস্তে উঠিয়ে নিব। চওড়া একটা পাতিল নিয়ে আমি ইলিশ ভাজার তেলগুলো দিয়ে দিব। এরপর পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা একটু ভেজে আমি এখানে দিয়ে দেব 1 চামচের মতো রসুন বাটা, দিয়ে দেব সামান্য লবণ, দিয়ে দিলাম 1 চিমটি হলুদ আর 1 চামচের মতো ঝাল। এই রান্নায় মশলা ব্যবহার করা যাবে না। সামান্য পানি দিলাম যেন মশলাটা না পুড়ে যায়। এরপর টমেটো কুচি দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। মশলাটা কষিয়ে নিব এখন। তো মশলাটা কষানি হয়ে গেলে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো একে একে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে এরপর আমি এখানে গোটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, ঢেকে রাখবো কিছুক্ষণ। এরপর আমি এখানে গরম পানি দিয়ে দিচ্ছি একটু। এরপর উপর দিয়ে আমি ধনিয়া কুচি দিয়ে দেব। এই তো ইলিশ মাছ ভুনাটা তৈরি হয়ে গেল। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন। আল্লাহ হাফিজ।